নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র মক্কা ও তার পার্শ্ববর্তী যে বসবাসকারী লোকজন, অর্থাৎ আরবি ভাষাভাষী, তাদের জন্য প্রেরণ করা হয়েছে। এই এই সম্পর্কে কোরআনে একাধিক আয়াত আছে, তো সেখানে আমি যাব না। আজকে কমপক্ষে চারটে আয়াত আপনাদের পড়ে শোনাবো, চারটে, কমপক্ষে চারটে। চলেন শুরু করি। এক নম্বরে সূরা দুখানের আটান্ন নম্বর আয়াত, অর্থাৎ ফিফটি এইট। এখানে বলা আছে যে আমি তোমার ভাষায়, আল্লাহ বলতেছে যে হে মুহাম্মদ, আমি তোমার ভাষায় কোরআন সহজ করে দিয়েছি, তোমার মাতৃভাষায়, যাতে তোমার অনুসারীদেরকে খুব সহজে বুঝাইতে পারো, শিখাইতে পারো। সূরা দুখান আয়াত নম্বর আটান্ন, এলে একটা। দ্বিতীয় নম্বর আয়াত হচ্ছে আপনার সূরা শুরা আয়াত নম্বর সাত। এখানে আল্লাহ বলেন যে এভাবে আমি এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের, এবং সতর্ক করতে পারো কিয়ামত, সেই সন্ত সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্ক, যেদিন একদল জান্নাতি ও একদল জাহান্নামী হবে। সূরা আশ-শুরা আয়াত নম্বর সাত। তাহলে দুখানের আটান্ন আর সূরার সাত, দুটো আয়াত আমরা পড়লাম। এবার তৃতীয় আয়াতে আমরা যদি যাই, সেখানে বলা হয়েছে যে এটা হলো সূরা ইউসুফ, সূরা ইউসুফের দুই নম্বর আয়াত, অর্থাৎ বারো নম্বর সূরা দুই নম্বর আয়াত। এখানে বলা হয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি, আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এখন কথা হচ্ছে যে আল্লাহ শুধুমাত্র এই আরবি ভাষায় কেন নাজিল করলেন? কারণ কি জানেন? কারণ হচ্ছে যে ততদিনে মানে পৃথিবীতে অসংখ্য ধর্ম এসে গেছে। যেমন এক নম্বরে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে আপনার প্যাগান ধর্ম, হানাফাই ধর্ম, তারপরে আপনার সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, ক্যালিডীয় ধর্ম, হ্যাঁ, এরকম পৃথিবীতে অসংখ্য ধর্ম এসে গেলেও ওই আরবের অঞ্চল তখনও কিন্তু পিছিয়ে পড়া ছিল, অসভ্য ছিল। সম্ভবত ওই কারণে ওদের জন্যই আল্লাহ পাক এই নাজিল করছিল। পরে যখন ওদের ক্ষমতা বেড়ে গেল তখন ওরা সেটাকে আবার অন্য জায়গা প্রচার করার চেষ্টা করছে, কিন্তু আসলে কাজ তেমন একটা হয় নাই, অনেক মিথ্যে জড়িয়ে গেছে এর সাথে। আচ্ছা, এবার আসেন আমরা চার নম্বর একটা আয়াত, এখানে আছে আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে যে এই কোরআন, এই কোরআন আমি কল্যাণময় করে অবতরণ করেছি, এই কোরআনকে আমি কল্যাণময় করে অবতরণ করেছি যা ওর পূর্বেকার, যা ওর পূর্বেকার কিতাব সমূহের সমর্থক। অর্থাৎ এর আগের যে কিতাব, পূর্বেকার মানে আগের, সমর্থক মানে কি সমান অর্থ বহন করে যে, অর্থাৎ দেখবেন যে বেদে যা আছে, বেদে যা আছে, ত্রিপিটকে যা আছে, জেন্দাবেস্তা আবেস্তা যা আছে তাই আছে। এই জন্য যারা ধর্ম বিষয়ে বিশেষজ্ঞ তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম। কিন্তু সাধারণ মানুষ তো জানে না, নিজের জিনিস ধর্মই জানে না, আর তো অন্য ধর্ম কি জানবে। হ্যাঁ, যাক, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কে কী করবেন আমি জানি না। হ্যাঁ, কোরআনই বলে দিচ্ছে যে এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময়কে অবদান করেছি যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। কিন্তু হুজুর বলে না, অন্য কিতাব আমরা মানি না। তাহলে কি এই কোরআন পড়তেছে আবার কোরআনের বিরোধিতা করতেছে, ফলে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। এবং যা কিছু এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী, আবার চলে আসে সে মক্কা ও পার্শ্ববর্তী। আপনার ইসে সূরা সূরা সাত নম্বর আয়াতে যেগুলো আমরা পাইছি, সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সেই কথাই বলছেন যে যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। সূরা আনাম আয়াত নম্বর বিরানব্বই। তাহলে আমরা কয়টা পাইলাম? আয়াত চারটা। একটা আছে সূরা দুখানের আটান্ন নম্বর এক, তারপরে দুই নম্বরে পাইছি আমরা সূরা সূরার সাত নম্বর আয়াত দুই, তারপরে পাইছি আমরা তিন নম্বরে সূরা ইউসুফের দুই নম্বর আয়াত তিন, আর এই সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াত। মোট চার চারটে আয়াত আমি আলোচনা করলাম। এরকম তো আপনি অসংখ্য আয়াত পাবেন যদি আপনি কোরআন শরীফ খোঁজেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।